হক্কানি পীরের দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। ও মুসলমান, শুধু তাই না, মসজিদ মাদ্রাসার যেমন দরকার, হক্কানি পীরগুলারও ওই রকম দরকার। মসজিদ মাদ্রাসাও যেমন দরকার, হক্কানি পীরের ওই রকম দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুইটা অঙ্গ দ্বারা সৃষ্টি করছেন, একটা হচ্ছে বাইরের অঙ্গ, আরেকটা হচ্ছে ভিতরের অঙ্গ। এই বাইরের অঙ্গের মধ্যে জ্বর, জারি, কফ, কাশ, ডায়াবেটিস, ক্যান্সার নানান ধরনের রোগ হয়। আবার ওই ভিতরের অঙ্গের মধ্যেও রিয়া, সুমা, বুগজ, কিবির এইরকম অনেক প্রকারের রোগ হয়। অ মুসলমান ভাইয়েরা আমার, বাইরের অঙ্গের সমস্যাগুলো চিকিৎসা করার জন্য আমরা পৃথিবীর বাংলাদেশের বিভিন্ন ধরনের এমবিবিএস ডাক্তারদের কাছে গিয়ে চিকিৎসা করি, কিন্তু ভিতরের রোগের চিকিৎসার কোনো এমবিবিএস ডাক্তার নাই। আপনি যদি কোনো বড় এমবিবিএস ডাক্তারের কাছে গিয়ে বলেন, ও ডাক্তার সাহেব শুনেন, আমার কেমন জানি শুধু অহংকার অহংকার লাগে, অহংকার আমি সরাইতে পারতেছি না, মানুষকে শুধু আমার ছোট মনে হয়, আমি মানুষকে মানুষের মর্যাদা দিতে পারি না, আমার একটু চিকিৎসা দেন। ডাক্তার সাহেব প্রেসক্রিপশন করে দিব, পাব না। কথা মনে হয় বুঝে নাই। ডাক্তার সাহেব প্রেসক্রিপশন কোথায় মারবো? পাপ নাই মারবো। বলে এর মাথার সমস্যা, আগে তোর মাথার চিকিৎসা কর, তারপরে বাকিটা দেখতেছি। কারণ এমবিবিএস পাস করুক, বিসিএস পাস করুক, A B C D X Y Z যা পাস করুক না কেন, তারা বাইরের অঙ্গের চিকিৎসা জানে, ভিতরের অঙ্গের চিকিৎসা জানে না। অ মুসলমান ভাইরা আমার, আপনার সামনে দিয়ে একজন বেগানা নারী যাইতেছে, নারীর চেহারাটা অনেক সুন্দর, আপনাকে তার দিকে তাকায় থাকতে মন চায়। এবার এই যে মন চায়, গুনার দিকে আপনার রগবত আছে, গুনার দিকে আপনার খায়সাত আছে, গুনার দিকে আপনার তামান্না তামান্না আছে। তো এই জন্য এই যে বেগানা নারীর দিকে তাকানো, এটা কবিরা গুনাহ না সগিরা গুনাহ? এইটা কবিরা গুনাহ। একবার যদি কেউ ইচ্ছা করে তাকায় তাহলে চোখের জিনা হবে, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চোখের জিনা করবে, জাহান্নামে তাদেরকে এনে জাহান্নামের আগুনের গরম সীসা, জাহান্নামের আগুন দিয়ে সীসা গরম করে তার চোখের মধ্যে ঢালা হবে, নাউজুবিল্লাহ। ও মুসলমান, এবার এই চোখের জিনা থেকে বাঁচার দরকার আছে না নাই? আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, হঠাৎ দেখলেন একটা পেঁপে কার গাছের একটা সুন্দর করে পেঁপে পেকে আছে। এবার আপনার অন্তরের মধ্যে লালসা জাগলো, জিহ্বার মধ্যে পানি এসে গেল, এই এত সুন্দর পেঁপেটা কার, এটা খাওয়াই লাগবো। কথা কোন আছে না নাই? এবার যখন রাত হয়ে গেছে, সব মানুষ যখন শুয়া পড়ছে, সুন্দর করে ওখানে যায় আর পেঁপেটা ছিঁড়ে এনে খায়। ও মুসলমান বলেন তো, পেঁপে খাইলো না জাহান্নামের আগুন খাইলো?
ও মুসলমান, জাহান্নামের আগুন পেটের মধ্যে ঢুকাইলো, কেন ঢুকাইলো, কারণ কি? ও মুসলমান, এইটার হুকুম কোথা থেকে আসছে? ও মুসলমান, ভালো করে বুঝেন, আমাদের বডির ভিতরে বডির ভিতরে কিন্তু আমাদের একটা মহাজন বসা আছে। এই মহাজন হইল নফস। এই মহাজন কি? এই মহাজন হলো নফস। চোখ দেখে চোখের খবরটা ব্রেন হয়ে ওই মহাজনের কাছে যায়। মহাজন বলে এইটারে খাওয়া লাগবো, মহাজন বলে তখন এইটারে দেখা লাগবো। তখন মানুষ ওইটা খাওয়ার জন্য, পাওয়ার জন্য আগ্রহী হয়ে যায়। ও মুসলমান, এবার ওই নফসের চিকিৎসা করার জন্য একদল ডাক্তার আছে। কথা কয় না? আলোচনা ছেড়ে দিব নাকি? উঠাউঠি করলে আলোচনা ছেড়ে দিব। আমি আলোচনা এইদিকে আছে, আর একটু মোটামুটি অনেক দূর আছে। এখন রাত যেহেতু হয়েছে, আমরা মোটামুটিভাবে একটা আলোচনা করে শেষ করবো ইনশাল্লাহ। তো উঠাউঠি না করে অবশ্যই দোয়া নিয়ে যাবেন ইনশাল্লাহ। বলতেছিলাম যে এই যে ভিতরের যে একটা আছে নফস, এই নফস কিন্তু সব কিছুকে হুকুম দিয়ে ঘোরায়। আপনার হাত চলে ওর হুকুমে, আপনার পা চলে ওর হুকুমে, আপনার চোখ চলে ওর হুকুমে, আপনার কান চলে ওর হুকুমে। ওই হুকুমটা তারা যদি ঠিক করতে পারেন, ওরা যদি সঠিক চিকিৎসা দিতে পারেন, তাহলে আপনি জান্নাতের মেহমান হতে পারবেন। আর যদি না পারেন, তাহলে আপনি জাহান্নামের লাকড়ি হয়ে যাবেন। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, বলতেছিলাম বাইরের রোগের চিকিৎসা করার জন্য এমবিবিএস বিসিএস ডাক্তার আছে না নাই? কিন্তু ভিতরের রোগের চিকিৎসা করার জন্য একদল এমবিবিএস ডাক্তার আছে। আর এই এমবিবিএস ডাক্তাররা হচ্ছেন এক একজন পীর সাহেব, হক্কানি পীর, আল্লাহর ওলি। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরামগণ গিয়ে জিজ্ঞাসা করতেন, ওগো আল্লাহর নবী, সবচাইতে উত্তম আমল কোনটা? আপনি যদি দেখেন বিভিন্ন কিতাবের মধ্যে অনেকগুলা হাদিস পাবেন, সবচাইতে উত্তম আমল কোনটা? আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, সবচাইতে আমল উত্তম আমল কোনটা? আল্লাহর নবী এক সাহাবীকে জবাব দিলেন, ওয়াক্ত মতো নামাজ পড়া, as-সালাতু ফি ওয়াক্তিহা, এটা হচ্ছে সবচাইতে উত্তম আমল। আরেকজন সাহাবী জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী তাকে জবাব দিলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা হচ্ছে সবচাইতে উত্তম আমল। আরেক সাহাবী জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী জবাব দিলেন, পিতামাতার খেদমত করা সবচাইতে উত্তম আমল। আরেক সাহাবী জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী জবাব দিলেন, মানুষকে মোহাব্বত করা, আল্লাহর জন্যই শত্রুতা, আল্লাহর জন্যই ভালোবাসা, এটা হচ্ছে উত্তম আমল। ও মুসলমান ভাইয়েরা আমার, একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রশ্নকারী, প্রশ্নের উত্তরদাতা কয়জন? প্রশ্ন কয়টা? একটু জোরে বলেন। প্রশ্নের উত্তরদাতা কয়জন? প্রশ্ন কয়টা? উত্তরদাতা একজন, প্রশ্ন একটা। মা আফদলুল আমাল, সবচাইতে উত্তম আমল কোনটা? প্রশ্ন একটা, উত্তরদাতা একজন। প্রশ্নকারীর ভিন্নতার কারণে আল্লাহর নবীর উত্তর ভিন্ন হয়েছে, ঠিক কিনা? বুঝে নাই মনে হয়? প্রশ্নকারীর ভিন্নতার কারণে উত্তর ভিন্ন হয়েছে। প্রশ্ন এক, উত্তরদাতাও এক, প্রশ্নকারীর ভিন্নতার কারণে আল্লাহর নবীর জবাব ভিন্ন হয়েছে। ও মুসলমান, এটার মধ্যেও তরিকত লুকায়িত আছে। আসলে তরিকত কি জিনিস, পীরের কাছে কেন যেতে হয়, পীরের সাথে সম্পর্কটা কি, পীর আমাকে কি করে দিবে, এইটা যারা জানে না ওরা আবার দুই নম্বরই করে। অ মুসলমান, পীর মুরিদের সম্পর্ক হচ্ছে উস্তাদ এবং সাগরেদের মধ্যে সম্পর্ক। কথা কোন ঠিক কিনা? উস্তাদ হচ্ছে পীর আর সাগরেদ হচ্ছে মুরিদ, মুরিদ হচ্ছে তার সাগরেদ, তার ছাত্র। কিন্তু এই ভণ্ডরা আবার পীরকে আল্লাহ বানায় বসে রইছে। একটা ঘটনা আপনাদেরকে শোনাই, তাহলে বুঝবেন। এটা সুন্দর করে একটু মনোযোগ দিয়ে বুঝলে বুঝবেন। মনে করেন বাল্যকালের একটা বন্ধু ছিল আপনার, সে লেখাপড়া করে অনেক বড় কিছু হয়ে গেছে, ঢাকায় থাকে। ঢাকার মধ্যে একদম চোদ্দ তালা একটা বাড়ি আছে তার। কয়তালা? আর একটু জোরে বলেন। ঘুমায় গেল নাকি? পিছনেরা কি জেতা আছেন? একটু তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। কুরআন হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, হক রাস্তা যেখানে, গাঞ্জাখুর যেখানে, ভণ্ড পীর যেখানে, দালাল মৌলবী যেখানে, নারে তাকবীর, নারে তাকবীর।
বারোটা
কত বাজে?
পাঁচটা বারোটা বাজছে।
বারোটা বাজে, ঠিক আছে। ইতোমধ্যে বারোটা বেজে গেছে, এই জন্য আর পরিবেশটাও অনেকেই ঘুম ঘুম দেখা যাইতেছে। এই জন্য আমি কথাটা সংক্ষেপে শেষ করব। আলোচনাটা কিন্তু একটু দীর্ঘ। আমি যে আয়াতটা নিছি ওই আয়াতের তাফসীরের পুরাপুরি বিষয়টা বোঝানোর জন্য এগুলো উদাহরণ দিয়ে আর কি একটু বোঝানোর চেষ্টা করতেছি। তো আমি মৌলিক কিছু কথা বলে আলোচনাটা শেষ করবো ইনশাআল্লাহ। বলতেছিলাম এই যে আমাদের ভিতরের যে রূপগুলো আছে, ও এই যে বলতেছিলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরদাতা একজন আল্লাহর নবী, প্রশ্ন একটা, মা আফদালুল আমল, সবচাইতে উত্তম আমল কোনটা? কিন্তু প্রশ্নকারীর ভিন্নতার কারণে আল্লাহর নবীর উত্তর ভিন্ন হয়ে গেছে। এই প্রশ্ন এবং উত্তরটাই হচ্ছে আসলে পীর মুরিদির মূল বিষয়। এটাই কি পীর মুরিদির মূল বিষয়। আপনার ভিতরে কোন সমস্যা আছে? রিয়া আছে, নাকি সুমা আছে, নাকি বুকজ আছে, নাকি কিবির আছে, নাকি কি আছে? আপনার ভিতরে কোন রোগটা আছে? এইটা যখন আপনি একজন মডেলের সামনে যাবেন, যেমন আপনার চেহারার কোন জায়গার মধ্যে দাগ আছে, কোন জায়গায় ঘা আছে, কোন জায়গায় তিলক আছে, যখন আয়নার সামনে দাঁড়ান, আয়না কিন্তু আপনাকে স্পষ্ট করে বুঝায় দেয়।
তোর নাকের এই পাশে একটা ছিদ্র আছে, তোর নাকের উপর পাশে একটা তিল আছে, তোর নাকের নিচে একটা ময়লা আছে। কথা কোন ঠিক কিনা? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। ঠিক একইভাবে যারা হক্কানি আল্লাহর ওলি, তাদের ভিতর বাহির সব কিছু শুদ্ধ আছে। তাদের ভিতরে চোখের গুণা নাই, তাদের ভিতরে হাতের গুণা নাই, তাদের ভিতরে পায়ের গুণা নাই, তাদের ভিতর বাহির দুটাই হচ্ছে শুদ্ধ। যখন তাদের সামনে একজন অশুদ্ধ মানুষ যায়, যখন তাদের সামনে একটা রুগী যায়, যখন তাদের সামনে এরকম একটা গুণাগার যায়, যখন তাদের সামনে এরকম একটা নাফরমান যায়, তখন তাদের সামনে সব ধরা পড়ে। যেমন ডাক্তারের কাছে গেলে সে আপনাকে ইসিজি করায়, তারপরে এই এক্স রে করায়, আলট্রাসাউন্ড করায়, তারপরে সিটি স্ক্যান করায়, অনেক কিছু করায়, কি করায় না? এরকমভাবে আল্লাহর ওলি যারা, হক্কানি পীর যারা, তাদের কাছে এই সমস্ত, তাদের দৃষ্টি, তাদের নজর, তাদের চিন্তা, তাদের ফিকিরের মধ্যে এগুলা সেট করা আছে। আপনি তাদের সামনে হেঁটে যখন যাবেন, তখন যখন আপনি তার সামনে চলাফেরা করবেন, আপনার চলাফেরা থেকেই বুঝতে পারবে যে এই লোকটার ভিতরে অহংকার আছে। তখন আল্লাহর ওলি, আল্লাহর হক্কানি পীর যারা, আপনাকে সুন্দর করে এর চিকিৎসা দিয়ে দিবেন। আমি যে কথাটা বলতেছিলাম, একটা ঘটনা আপনাদেরকে শোনাইতে চাইছিলাম, এটা একটু বলেই আমি আমার কথা ইটি টানবো। কোন আপনারা মনে করেন দুইজন বন্ধু, ছোটবেলার বাল্যকালের বন্ধু, একজন লেখাপড়া করে অনেক বড় লোক হয়েছে, আরেকজন গরিব বাবার সন্তান, সে এলাকার মধ্যেই রয়ে গেছে, কোনো মতে সংসার করে খেটে খুটে খায়। তো পনেরো বিশ বছর পরে হঠাৎ করে ওই ঢাকার বন্ধু একদিন গ্রামের মধ্যে বেড়াইতে আসছে। এসে দেখে আমার বন্ধুর অবস্থা তো খুবই খারাপ, একদিন যাইতো রাত যায় না, রাত যাইতো দিন যায় না, এরকম কঠিন অবস্থার মধ্যে পড়ে আছে। তো বন্ধুর মনের মধ্যে একটু মায়া লাগছে, ওই বন্ধুর একটু সাহায্য সহযোগিতা করবে, কিন্তু সে তো আর টাকা পয়সা এত নিয়ে গ্রামে আসে নাই। তো বলতেছে, বন্ধু আমি তো এলাকার মধ্যে আসছি, তোমার যে কঠিন অবস্থা, তো তুমি যদি আমার সামনে আমার সাথে সাক্ষাৎ করো, আগামী মাসের চোদ্দ তারিখে তুমি আমার বাড়িতে, ঢাকায় অমুক জায়গায় আমার বাড়ি, ওখানে তুমি গেলে আমি তোমাকে কিছু সহযোগিতা করব। তো এবার এই কথা বলে সে বন্ধু চলে গেছে। সামনের মাসের চোদ্দ তারিখ আসছে, এই বন্ধু এবার ওই বন্ধুর কাছে সাক্ষাতের জন্য যাইতেছে। তো যখন গেছে, যাওয়ার পরে গাড়ি থেকে নামছে, রিক্সা দিয়ে গেছে, যাওয়ার পরে জিজ্ঞাসা করছে যে উমুকের বাড়ি কোনটা, বলছে এইটা। এইভাবে তাকায় দেখে চোদ্দ তলা। কয়তলা? একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। দেখে চোদ্দ তলা। এখন এই চোদ্দ তলার কোন তলার মধ্যে বন্ধু আছে? এই মূর্খ মানুষ তো জীবনে কোনোদিন বিল্ডিংয়ে উঠেই নাই, সে থাকছে টিনের ঘরের মধ্যে আর কুড়ের ঘরের মধ্যে। তো এখানে গিয়ে দেখে চোদ্দ তলা বিল্ডিং, এমনি তো বিল্ডিং দেখে ডর করতেছে, চোদ্দ তলা বিল্ডিং, এটা কি ভেঙ্গে মাথার উপরে পড়ে নাকি? বুঝে নাই মনে হয়। যারা আসলে যেটা দেখে নাই তাদের কিন্তু সেটা ডর লাগে। তো আবার গিয়ে দেখতেছে, কারে কি জিজ্ঞাসা করবো, হঠাৎ করে দেখতেছে যে ওখানে মুড়া লাঠি একটা নিয়ে মুসওয়ালা একটা লোক এইভাবে দাঁড়ায় রয়েছে পালোয়ানের মতো। তো এবার তার মনে হয়েছে, আরে কিসের আবার কিসের আমার বন্ধু দুস্থ, এটাই তো বিশাল একটা কিছু। তো হেরে জড়ায় ধরে চুমা খাওয়া শুরু করছে।
তো আসলে কি সে এর কাছে গেছে না এর মালিকের কাছে গেছে? যারে ধরে চুমা খাওয়া শুরু করছে এ কি মালিক না এ দারোয়ান? আর একটু জোরে বলেন। তো ও গেছে কার কাছে, যাবে কার কাছে, ওর উদ্দেশ্য কার কাছে, আর চুমা খাইতেছে কারে? দারোয়ানের। তো এই বাংলাদেশের যতগুলা ভণ্ড পীর আছে, যতগুলা ভণ্ড দরবার আছে, ভণ্ড ভক্ত আছে, এরা হচ্ছে এইরকম। যাবে মালিকের কাছে, চুমা খাইতেছে কারে? দারোয়ানের। আসলে পীর কেন, পীরের কি দরকার? আপনার সাথে পিতামাতার হক আছে না নাই? স্ত্রীর হক আছে না নাই? সন্তানের হক আছে না নাই? প্রতিবেশীর হক আছে না নাই? আপনার মুআমালাত, মুআশারাত, ঈমান, আকীদা, কিভাবে ঈমান থাকে, কিভাবে ঈমান ভাঙ্গে, ঈমান ভঙ্গের কারণ কতগুলা, এদিকে আজকে যাইতে পারলাম না। ঈমান ভঙ্গের কতগুলা কারণ আছে, কেন ঈমান ভাঙ্গে, এই বিষয়গুলা আপনি যেহেতু কোরআনও বুঝেন না, হাদিসও বুঝেন না, এগুলো এখন মাদ্রাসায় পড়ারও আপনার সময় নাই। আপনি এখন এগুলা শিখবেন কোথায়? হক্কানি আলেম ওলামা, হক্কানি পীর মাশায়েখ এবং হক্কানি যেই সমস্ত দরবার এবং হক্কানি যেই সমস্ত কার্যক্রমগুলো চলতেছে, প্রত্যেক তাবলিগের কাজ চলতেছে, হক্কানি পীর মাশায়েখের দরবার চলতেছে, সেখানে গিয়ে আপনি তাদের কাছ থেকে এই বিষয়গুলো শিখে নেবেন। আল্লাহর জন্য আপনার ইমানকে খাঁটি করবেন, আপনার জিন্দেগিকে সুন্নত অনুযায়ী সাজাবেন এবং মুমিনদের রাস্তার উপর আপনি জীবন পরিচালনা করবেন। এই জন্য হচ্ছে পীর। এই জন্য কি? একটু জোরে বলেন, এই জন্য হচ্ছে পীর। কিন্তু এরা পীরের কি বানায় থুইছে? আল্লাহ বানায় থুইছে। আসলে পীর হচ্ছে আল্লাহর দারোয়ান। পীর আল্লাহর কি? আর একটু জোরে বলেন, পীর হচ্ছে আল্লাহর দারোয়ান। সে রাস্তা দেখায় দিব। ওই ব্যক্তি যে গেছে তার উচিত ছিল যে ভাই আমি তো তোমার মালিকের কাছে আসছি, তোমার মালিকের কাছে আমি যাব, সে আমাকে কিছু উপহার দিবে বলছে, তো তুমি আমাকে একটু রাস্তাটা দেখায় দাও, আমি যাই। এই জন্য সে গেছে না। গিয়ে সে আবার কি করছে? ওরেই চুমা খাওয়া শুরু করছে। এই ভণ্ড পীর এবং ভণ্ড মুরিদ হচ্ছে এরকম। আর যারা হক্কানি পীর, হক্কানি মুরিদ, তারা হচ্ছে পীরের কাছে গিয়ে আল্লাহকে পাওয়ার রাস্তা বাতলায় নিবে, আল্লাহকে চিনার রাস্তা বাতলায় নিবে, আল্লাহর খাঁটি বান্দা হওয়ার রাস্তা চিনে নিবে। কথা বলেন ঠিক কিনা?